Welcome viewers, online T D R চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং সেই সঙ্গে আমরা এই মুহূর্তে আছি আমাদের যে মর্নিং শিফটের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমরা সেইখানে আছি। তো আমাদের প্রত্যেক দিনের যে কাজ থাকে এখানে মর্নিং শিফটে রিভিশন লেসন পাঠানো এবং একজন দায়িত্বে যিনি আছেন হেমন্ত মাহাতো, উনি এটা মেজারমেন্ট করেন এবং তার পরের দিন অন্য পড়া সেট করে দেন আর কি। তো এইখানে যেহেতু আমরা প্রত্যেকজন সদস্য পড়াশোনা করি এবং দায়িত্ব নিই, তো সুতরাং কোনো একজনের কাছে দায়িত্ব থাকলো, কোনো একজনের কাছে দায়িত্ব থাকলো না, একজনের পড়ার ক্ষতি হচ্ছে, এভাবে কোনো জিনিস এখানে হয় না। সুতরাং দায়িত্বটা ধীরে ধীরে আমাদেরকে কিন্তু সমানভাবে ভাগ করে নিতে হবে। তাহলে এই দায়িত্বটা যখন আমরা সমান ভাগে ভাগ করে নেব, তাহলে আমাদেরকে শিখতে হবে। ঠিক আজকেই আমরা, আজকে সাত তারিখ, সরি আট তারিখ হয়ে গেছে, তাহলে আমরা সাত তারিখ কারা কারা পড়া পাঠিয়েছে আমরা দেখব। তাহলে আমরা দেখতে পাচ্ছি সাত তারিখ এখানে ব্যানার দেওয়ার পর প্রভাত মাহাতো পাঠিয়েছে, পুষ্পলতা মাহাতো পাঠিয়েছে, কৃষ্ণা মাহাতো পাঠিয়েছে, অনিমা মাহাতো পাঠিয়েছে, উচিত মাহাতো, উত্তম মাহাতো। তাহলে আমি কিভাবে সাত তারিখের মেজারমেন্ট লিস্টটা আপডেট আপডেট করব? প্রথমে আমি এটা চেপে ধরবো, চেপে ধরার পর একটা ডার্ক ইয়ে হয়ে যাবে। তারপর আমি ডান দিকের ট্রিপল বটনে গিয়ে কপি করব। কপি করার পর এইখানে গিয়ে আমি পেস্ট করব। পেস্ট করার পর আমি একদম নিচের দিক থেকে আসব, ওদিকে কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন নিচের উত্তম মাহাতো, তাহলে উত্তম মাহাতো ছ তারিখ অবধি ছিল ছয়, কালকে পড়া পাঠিয়েছে, তাহলে আমি উত্তম মাহাতো করে দিলাম সাত। আচ্ছা, তারপরে আছে কৃষ্ণা মাহাতো, তাহলে আমি স্ক্রল করে দেখলাম অনিমা কৃষ্ণাও পাঠিয়েছে, তাহলে কৃষ্ণারও হয়ে গেল সাত, ঠিক আছে। তারপরে অনিমা মাহাতো ছয়, এই যে আমরা দেখতে পাচ্ছি অনিমা মাহাতো পাঠিয়েছে, তার মানে অনিমা মাহাতো করে দিলাম সাত, সরি সাত হবে যেহেতু ছয় ছিল, ঠিক আছে। শুভম পাত্র পাঠায়নি, আমরা দেখতে পাচ্ছি শুভম পাত্রর কোনো পড়া নেই এখানে। আচ্ছা, তারপরে আছে কৃষ্ণপদ মাহাতো, কৃষ্ণপদ মাহাতো আমি একটু চেক করে নেব, আমার মনে হয় কৃষ্ণপদ মাহাতো পাঠায়নি, ঠিক আছে। তারপরে পুষ্পলতা মাহাতো আমরা লক্ষ্য করেছি পুষ্পলতা মাহাতো পাঠিয়েছে, তাহলে ওর নামের পাশে পাঁচ ছিল, ছয় হবে, ঠিক আছে। উচিত দেখবো উচিত পাঠিয়েছি কিনা মর্নিং শিফটে, উচিত একটা দেখবো উচিত পাঠিয়েছি কিনা সাত তারিখ। উচিত আমরা একটু চেক করে নেব উচিত পাঠিয়েছি কিনা সাত তারিখ। উচিত হ্যাঁ সাত তারিখ পাঠিয়েছে, কারণ উচিতের পাশে ছয় ছিল, ওটা সাত হবে, উচিত পাঠিয়েছে। আচ্ছা, এবারে চেক করবো যে হেমন্ত পাঠিয়েছে কিনা, তাহলে আমরা দেখে নেবো যে হেমন্ত পাঠিয়েছে কিনা।
না, আমরা লক্ষ্য করলাম হেমন্ত পাঠায়নি, তার মানে হেমন্তর পাঁচ ছিল, পাঁচেই থাকবে। দেবজিৎ, দেখবো দেবজিৎ পাঠিয়েছে কিনা। তো দেবজিৎও কিন্তু পাঠায়নি, তাই দেবজিতেরও সেম থাকবে। আচ্ছা, আমি নিজে প্রভাত মাহাতো, হ্যাঁ পাঠিয়েছি, তার মানে এটা হবে ছয়। তারপরে আরেকটা জিনিস, এই যে ছয় আছে ওটা সাত তারিখ করে দিতে হবে, বেশ, তাহলে আমার পাবলিশড হয়ে গেল। এই যে দেখুন আমি র্যাঙ্ক লিস্ট পাবলিশ করে দিলাম। হ্যাঁ, এখানে বলা আছে যে যদি কারো সমস্যা থাকে তাহলে তাকে কিন্তু জানাতে হবে আর কি, যাকে বলা যায়, তা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে জানাতে হবে। আর কলেজ পড়াশোনা করা ছাত্রছাত্রীদের মাসে সাত দিন, অন্যান্য ছাত্রছাত্রীদের মাসে পঁচিশ দিন রিভিশন লেসন পাঠাতে হবে, অন্যথায় সদস্যপদ খারিজ হতে পারে। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমাদের এই গ্রুপ কিন্তু আর পাঁচটা কোচিং সেন্টারের মতো নয়। আমরা মূলত এখানে রিভিশন লেসন এবং কী কী পড়াশোনা করছো তার উপর আমরা কিন্তু বারবার বেশি জোর দিয়ে থাকি। আর আরেকটা জিনিস সবাইকে বলবো, পড়া রেডি করা হয়ে থাকলেও মেজারমেন্ট লিস্ট এবং তারপরে ব্যানার, ব্যানার দেওয়ার পর তোমরা প্রত্যেকেই পড়া পাঠাবে, তাহলে আমাদের পরিচালনা করতে সুবিধা হয়। যদি হয়তো দেখছো যে সকাল হয়ে গেছে বা ব্যানার এখনও দেয়নি, মেজারমেন্ট লিস্ট দেয়নি, তুমি প্রয়োজনে যে দায়িত্বে আছে তার সঙ্গে কনসাল্ট করো। যদি ও ব্যস্ত থাকে তাহলে ওকে তুমি সহযোগিতা করে মেজারমেন্ট লিস্ট দিয়ে দাও, হ্যাঁ, পড়ার ব্যানারটা। তো আজকে আমি যখন সকালে ফ্রি আছি, আমি আজকে আমি পড়ার ব্যানারটাও দিয়ে দিচ্ছি। তাহলে পড়ার ব্যানারটা দিতে গিয়ে মর্নিং শিফটের কাজ কী আছে, প্রথমে এটা দেওয়া, ইম্পর্টেন্ট ডেট আর ইয়ার তারিখের সঙ্গে, ঠিক আছে। তারপরে আমরা আরেকটা জায়গায় চলে যাব, যেখানে হচ্ছে এই যে এইখানটায়, হ্যাঁ, এই যে এটা মর্নিং যে টু ডে রিভিশন বলে দেওয়া আছে, এটা কপি করব। কপি করার পর ডান দিকে ট্রিপল বাটনে গিয়ে এখানে আমি পেস্ট করব। পেস্ট করার পর আমার কি কি মডিফাই করতে হবে দেখতে হবে, কারণ দেখতেই পাচ্ছি আট তারিখের সালটা বলা আছে পনেরোশো ষাট থেকে পনেরোশো নিরানব্বই, তাহলে আমাকে এটা করতে হবে পনেরোশো ষাট। এইখানে এইখানে একটা জিনিস যে কিভাবে করছি দেখো, এইখানে লেখা আছে ডেট আর ডিউরেশন অফ ইয়ার, তার মানে এক তারিখের ক্ষেত্রে বিফোর ওয়ান এডি, আর দু তারিখের ক্ষেত্রে এটা পরপর ওটা একদম ক্রোনো ক্রোনোলজিক্যাল অর্ডারে সাজানো আছে। তিরিশ তারিখে এটা, আর একত্রিশ তারিখে কোনো কাজ থাকে না, এডিট নোট থাকে, ঠিক আছে। তো সেই অনুপাতে আজকে দেখো আট তারিখ, আট তারিখ আমি দেখতে পাচ্ছি পনেরোশো ষাট থেকে পনেরোশো নিরানব্বই, তাহলে আমাকে সেটাই কিন্তু লিখতে হবে, পনেরোশো ষাট থেকে পনেরোশো এখানে আমি নিরানব্বই করব, ঠিক আছে।
পনেরোশো ষাট থেকে পনেরোশো নিরানব্বই। এবারে ইম্পর্টেন্ট ডেট আট, ইম্পর্টেন্ট ডেট আট লিখবো, আর একই থাকছে সব, আর জাস্ট উপরের এইটা চেঞ্জ করব। এবং আজকে বৃহস্পতিবার, এবং আজকে হচ্ছে বৃহস্পতিবার, এটা আমাকে চেক করতে হবে। ওয়েডনেসডে লেখা আছে, এটা হাত দিয়ে করবো, ব্যাস হয়ে গেল মর্নিং শিফট এই রেডি হওয়া, বা আমি মর্নিং শিফটের পড়া দিয়ে দিলাম। এবারে মর্নিং শিফটের পড়া দেওয়ার পর তারপরে আমার পড়া আমি আমার যে দায়িত্বে আছে আমি হয়ে গেল, আমি দেখলাম হয়ে গেছে, তখন আমি আপলোড করব। আর যদি দেখি হয়নি তাহলে একটু সহযোগিতা করে দেওয়া, ঠিক আছে? Thank you. যে সমস্ত ইনফরমেশানগুলো বললাম, যারা আমার স্টুডেন্ট আছো তোমরা প্রত্যেকেই অবশ্যই মেনে চলার চেষ্টা করবে, অবশ্যই ফলো করবে। বিশেষ করে মেজারমেন্ট লিস্ট প্রকাশ হবে, তারপরে ডেলি হোমওয়ার্ক বা রিভিশনের প্রোগ্রামটা সেট হবে, পোস্ট হবে, তারপরে তোমরা তোমাদের গ্রুপের পড়াগুলা দেবে। আরেকটা জিনিস, নতুন সদস্য যারা আছো তোমরা অনেক সময় গ্রুপে কি চলছে জানছো না বা জানার চেষ্টা করছো না, এটা কিন্তু খুব সমস্যার। আমাদের এখানে থাকতে গেলে প্রত্যেকটা জিনিস চোখ কান খোলা রেখে কিন্তু জানতে হবে। আমাদের কোচিংয়ের নীতি হচ্ছে আমরা কিন্তু ধীরে ধীরে যাব, কিন্তু প্রত্যেক দিন ছোট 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 কাজ করতে করতে এগিয়ে যাব। সুতরাং তুমি যদি প্রত্যেক দিনের কাজগুলো না জানার চেষ্টা করছো কিভাবে হচ্ছে কিভাবে হয়, তাহলে কিন্তু পরবর্তীকালে যে কোনো সময় তোমাকে দায়িত্ব দেয়া হবে, তখন কিন্তু তুমি বুঝতে পারবে না। সুতরাং তোমার লক্ষ্য থাকবে যে আমি গ্রুপে যা হচ্ছে এটা কিভাবে হলো বা এটা কেন হচ্ছে, এগুলো কিন্তু নজর রাখা। কারণ আমাদের গ্রুপে আমি বারবার বলেছি, আমাদের গ্রুপের কাজটা হচ্ছে শিখি এবং শেখাও। তাহলে শিখতে হবে এবং অপরকে শেখাতে হবে, কারণ আমরা এখানে সবাই ফ্রি অফ কস্টে পড়াশোনা করছি, ঠিক আছে? এরকম মানসিকতা যাদের আছে বা যারা চাও তারা গ্রুপকে অবশ্যই ভালোবেসে থাকবে, আমি জানি। আর যাদের মনে হচ্ছে যে আমার এই গ্রুপে থেকে আমার নিজের পড়াশোনার ব্যাঘাত ঘটছে বা সমস্যা হচ্ছে, তাহলে তুমি লেফট করে গিয়ে অন্যভাবে পড়াশোনা করতে পারো। কারণ সবার চিন্তাধারা বা নীতি আদর্শ তো একই রকম নয়। সুতরাং সেক্ষেত্রে আমাদের কোচিংয়ে পড়তে হবে তার কোনো মানে নেই। তোমার জীবনে সাকসেসটা প্রয়োজন, সাফল্যটা প্রয়োজন, ঠিক আছে? আমার মত অনুসারে মনে হয়েছে এইভাবে পড়াশোনা করলে ভালো হয়, আমি করেছি। তোমাদের যদি মনে হয় তোমরা পাশে থাকবে, আর যাদের মনে হচ্ছে যে আমার সমস্যা হচ্ছে, তোমরা চাইলে লেফট করে অন্যভাবে পড়াশোনা করতে পারো। এটা তোমাদের সঙ্গে যে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক রয়েছে সবার, হুম, ওটাতে কোনো ইম্প্যাক্ট পড়বে না। অনেক সময় হয়তো যে আমি হয়তো এই জায়গা থেকে বেরিয়ে গেলাম, স্যার কী ভাববে, ওটা নয়। তোমার এই সিস্টেমটা ভালো লাগছে না, তুমি অন্যরকম সিস্টেমে পড়াশোনা করতেই পারো। কারণ আমরা যতজন চাকরি পাই আজকে একশো একুশ কোটি মানুষের প্রত্যেকের কিন্তু রুচিবোধ এবং পরিকল্পনা আলাদা হতেই পারে, ঠিক আছে? এই বলেই রাখছি।
বিশেষ করে যারা নতুন সদস্য বা আমাদের চ্যানেল ফলো করছেন বা দেখছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদের online TDRE coaching centre এবং শিক্ষা সংগঠন, যেটা একুশ সাল থেকে একুশ সাল থেকে আমরা পথ চলা শুরু করেছি, এখানে সম্পূর্ণ বিনামূল্যে সরকারি চাকরির প্রস্তুতির জন্য সহযোগিতা করা হয়, ঠিক আছে? এখানে আমাদের ফোন নাম্বার আছে, আপনারা যদি আমাদের সঙ্গে থেকে পড়াশোনা করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে উপযুক্ত শর্তাবলী মেনটেন করে কিন্তু ভর্তি হতে হবে। ধন্যবাদ।